আঙ্গুল বাকার গল্প তো শুনছেন নোহাঙ্কি পাংকি আচ্ছা হাংকি শব্দের শব্দে কি মানে এরকম যাই হোক চলবে না গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম আগামী তেরোই নভেম্বর কি ঘিরে আওয়ামী লীগের একটা কঠোর প্ল্যান লকডাউন ঢাকা লকডাউন করবে অপরদিকে এগারোই নভেম্বর ঘিরে জামাতের আবার আরেক প্ল্যান জামাতের যে প্ল্যান আওয়ামী লীগের নভেম্বরের প্ল্যানের তুলনায় এটা আরো ভয়ঙ্কর কারণ তেরো নভেম্বর আওয়ামী লীগের প্ল্যান সফল হতে দিবে না রাষ্ট্রীয় যন্ত্র বাহিনী আছে সরকার আছে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগকে মোকাবিলা করার জন্য রাইট নাও কিন্তু জামাত যেভাবে মাঠে নামার ঘোষণা দিছে একা না টিম এই টিমকে না পুলিশ টাচ করতে পারবে না বিএনপি টাচ করতে পারবে সো তারা যদি মাঠে নামে এই মুহূর্তে সর্বশক্তি নেয়া ডক্টর মোদ ইউনুস সরকারকে বলছেন আঙ্গুল বাঁকার মধ্যে সোজা কইরা ফেলবে আসলে কিন্তু একটা কিছু ঘটবে আগারো আগামী এগারোই নভেম্বর একটা ভয়ঙ্কর কর্মসূচি আছে জামাতের আমি ভয়ঙ্কর এই কারণে বলছি যে রাজধানী ঢাকার ভিন্ন চিত্র হবে কেন হুঁশিয়ে দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ওনাদের বক্তব্য জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই জাতীয় সনদ যে বাস্তবায়নের আদেশ মানে হেনা যে গণভোট ছিল সেই গণভোট এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দাবি তারা নিয়ে মাঠে নামছে এমনি একটা ঠেলাই সরকার বাছে না এর উপর ডক্টর ইউনস ঘোষণা করে দিছে যে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে আপনার এই গণভোট বা জামাত এটাকে খুব সিরিয়াস তিনি বোঝাই যাচ্ছে গতকালকে বেলা দুইটার দিকে প্রধান উপদেষ্টা বলার পর স্মারক প্রধান শেষে আপনার হুশিয়ে দিয়েছেন জামাত বলা হচ্ছে যে আজ রাজধানীর মৎস্য ভবন মোড়ে প্রেস ব্রিফিং এ আন্দোলনরত আট দলের পক্ষ থেকে একটা মহাসমাবেশ যেটা ছিল মানে গতকালকে সেইখানে এই ঘোষণা দিয়েছেন গোলাম পাড়ার অর্থাৎ একা কিন্তু জামাত না এটার সাথে কে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারপর আছে খেলাফত মজতি বাংলাদেশ খেলাফত মসতি বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি বাংলাদেশ খেলাফত আন্দোলন জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সরকারের উদ্দেশ্যে এই শরিক দলগুলোর পক্ষ থেকে বস হিসাবে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার বলছেন যে আগামী এগারো তারিখ ঢাকায় আমরা মহাসমাবেশ করবো তারিখ ঢাকায় লক্ষ লক্ষ জনতার উপস্থিতির আগে আমাদের পাঁচ করে দ্রুত সিদ্ধান্ত অন্যথায় ঢাকার নকশা বদলাই দিবি আবার কি মানে ওই সাপলা চত্বরের মতন এরকম বৃহৎ সমাবেশ করবে কিনা করতে পারে এই সরকার অনেকটা দুর্বল আর জামাত এই সরকারের উপর মোটামুটি ভালোই ভূমিকা রাখেন বা প্রভাব বিস্তার করেন প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার বিষয়ে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক স্মারকলিপি গ্রহণের দায়িত্ব ছিলেন কিন্তু আমাদের দাবি ছিল মহাপরিচালককে স্মারকলিপি দেব না সরাসরি ডক্টর ইউনুসকে দিব পরে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান প্রধান উপদেষ্টার নির্দেশে আমাদের স্মারকলিপি গ্রহণ করেন আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আলোচনা করেছি আদুলুর রহমানের সাথে পরে শুনিয়েছি তিনি আমাদের দাবির সাথে করেননি আর প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের পাঁচ দফা দাবি নিয়ে তিনি আলোচনা করবেন এখন এই আটটা দল যদি কয় যে ভাই ঢাকা চলো আপনি পরিস্থিতি বুঝতে পারতেছেন কি হবে ওই একদিনে ডক্টর ইউনুস সরকার সিদ্ধান্ত দিতে বাধ্য হবে কিন্তু এটা যদি দেয় বিএনপি আবার কোন বারোই নভেম্বর মানুষ নিয়ে নামবে কিনা এনসিপির তো একটা অংশ আছেই মানে সবকিছু মিলিয়ে আগামী এগারো নভেম্বর আর তেরো নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে আপাতত আইডিয়া করা যাচ্ছে না ভালো থাকুন